আসসালামু আলাইকুম আমার বোনেরা ভাইয়েরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের পর্বে আমি তোমাদের দেখামু দারুণ মজার টক মিষ্টি তেঁতুলের আচার। তোমাগো হকগুলোরে আমার চ্যানেলে স্বাগতম। আমি এই মাটির বাটিটা অর্ধেকখানি তেঁতুল নিয়ে নিলাম। আমি এই তেঁতুল এক ঘন্টা পরিমাণ পানির মধ্যে ভিজাই রাখুম। তেঁতুলের যে আঁশগুলো আছে এগুলো আমি পানি দিয়ে একটু ভিজানোর পরে ছাড়াই নেব। আমি আজকে তোমাগরে দুই রকমের তেঁতুলের আচার তৈরি করা দেখাবো। যারা টক খাইতে পছন্দ করো তাগো জন্য শুধুমাত্র এই তেঁতুলের আচারের রেসিপি। তোমাগো হকগুলোরে শেষ পর্যন্ত হাতে থাকার অনুরোধ রইল। তেঁতুল থেকে আমি আঁশগুলো ছাড়াই নিছি। তেঁতুলগুলো ভিজাইছি আমি এক ঘন্টা হয় নাই, কত সুন্দর হয়ে ভিজে টুসটুসে হয়ে গেছে। পয়লা আমি চুলায় একখান কড়াই বসাই দিলাম। কড়াইতে আমি চার পাঁচটা হুইক নামের স্টাইলে নেব। হুইক নামের স্টাইলে নেওয়ার পর আমি এক টেবিল চামচ পাঁচফোড়ন টাইলা নেব। হুইক না খোলায় টালাটালির কাম আমার হয়ে গেছে। এখন আমি চলে যাবো বাটাবাটির কামে। কারো হাতে যদি তোমাকে রাগ থাকে, এই রাগটা মনের মধ্যে আইনে ওইটাতে জোরে ডলে ডলে বাটাবাটি করবা, দেখবা তোমাকে মনের রাগটাও মিটবো আর তাড়াতাড়ি বাটাবাটি করা হয়ে যাবে। আমার মতো তোমরা যারা গ্রামে থাকো তাগো জন্য আমার একটা টিপস, এমনি করে বাটবা দেখবা সত্যি সত্যি তাড়াতাড়ি হয়ে যাবে। এক ঘন্টা আগে ভিজা রাখা তেঁতুলটারে আমি ভালো করে ডলে ডলে চটকাই নিব। এখন আমি সরাসরি আচারটা রান্ধনের কাজে চলে যাই। আমি একখান কড়াই বসাই দিয়ে কড়াইতে আমি এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের মধ্যে আমি চটকায় রাখা তেঁতুল দিয়ে দিলাম। আমি দুই রকমের আচার বানাবো, তাই আমি পুরা তেঁতুলটারে পয়লায় অর্ধা অর্ধি করে ভাগ করে নিই। সরিষার তেলের হাতে তেঁতুলটারে আমি ভালো করে মিশিয়ে দিব নাইড়ে সাইডে। আচারের মধ্যে আমি গুঁড়া করে রাখা এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন আমি আচারের হাতে পাঁচফোড়নটা ভালো করে নাইড়ে সাইডে মিশিয়ে দিব। এখন আমি আচারের মধ্যে দিয়ে দিব এক কাপ আর আধা কাপ চিনি, মানে দেড় কাপ চিনি। চিনিটা তোমরা তোমাকে পছন্দ মতো দিয়ে নিবে, যে যেমন মিঠা খাও। চিনি দেওয়ার পরে আমি আবারও ভালো করে নাইড়ে চাইড়ে ঘুইটা গাইটা মিশিয়ে নিবার লাগছি। এখন আমি আচারের মধ্যে দিয়ে দিব একটু লবণ। সুহের জিনিসে লবণ দিলে টেস্টটা একটু বাইরে। আচারটারে অনেকদিন পর্যন্ত ভালো রাখার জন্য দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ ভিনেগার, মানে সাদা সিরকা।
আচারের মধ্যে এখন আমি দিয়ে দিলাম শুকনা মরিচ গুঁড়ি। আচারটা খাইতে জানি টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে। আচারটা আমি ভালো করে নাইরা ছাড়া রান্ধে নিব। আমার বইনে গো ভাই গো কইতাছি, তোমার এই বইনের রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে চ্যানেলটারে তোমরা সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক দিও আর কমেন্ট করে জানাইও রেসিপিটা কেমন হয়েছে। আমি দুই রকমের তেঁতুলের আচার বানাবো। পয়লা যেটা বানাইলাম ওইটা রান্ধন আমার তেঁতুলের আচার হয়ে গেছে। আর একটুখানি নাইরা ছাড়া নামাই নিব। তেঁতুলের আচার পয়লা আইটেম বানানো আমার শেষ। এখন আমি পরের আইটেমটা বানাই নিব। এখন যে আচারটা আমি বানাবো, আচারটা আমি রান্ধুম না, হাত দিয়ে ডইলা ডইলা বানাবো। তার জন্য পয়লা আমি তেঁতুলের আঁশগুলো ছাড়াই নিব। এখন আমি তেঁতুলের মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন ছেঁচা, বাটা না, বাটা রসুন দিলে ভালো লাগবে না, পুঁতাটা ছেঁচে ছেঁচে রসুনটা দিয়ে তেঁতুলের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। আচারে খাঁটি সরিষার তেলটা দিলে বেশি ভালো হয়, আচারটা সরিষার তেলের গন্ধে আর ঝাঁঝে বেড়ে যায়। এখন দিব স্বাদ মতো লবণ, তোমরা তোমাকে পছন্দ মতো লবণটা দিয়ে দিবে। আমার শরীরের যত শক্তি আছে শক্তি দিয়ে আচারটা এখন আমি ডলে ডলে কষলে কষলে সান্না সান্না বানাবো। আমার স্বামী এই হাতে ডলা আচারটা খাইবার চাইছে, তাই এত কষ্ট করে আমি শক্তি খাটাই আচারটারে ডলে ডলে কষলে কষলে বানাই নিবার লাগছে, শুধুমাত্র স্বামীর মন জয় করার জন্য। বইনাগো কইতাছি, আমার মতো তোমরাও চেষ্টা করবার পারো। আমি এই দুই রকমের আচার বানাইলাম। এই আচারগুলো আমি কাঁচের জারের মধ্যে বইরে থুয়ে দিব, প্লাস্টিকের জারে না থুয়ে কাঁচের জারে আচার থুলে ভালো থাকে। আমার দুই রকমের আচার গুনা যে মজা হয়েছে, তোমরা চাইলে আমার রেসিপিটা দেখে পরিবারের সবার হাতে শেয়ার করবার পারো। আমার বোনেরা ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থাইহো, সুস্থ থাইহো। আল্লাহ হাফিজ।